বৈষম্য না মুক্তি, প্রশাসনের হুমকি, প্রশাসনের হুমকি, প্রশাসনের হুমকি, রুখে দাও, রুখে দাও।
প্রথম কথা হয়েছিল যে আমরা নাকি তাদের বৃহস্পতিবারের বৃহস্পতিবারও জানাই নাই যে আমরা ক্যাম্পাসে পরীক্ষা হইতে দিব না। এখন চব্বিশ তারিখ থেকে যখন একটা আলটিমেট শাটডাউনের ঘোষণা চলে আসছে একাডেমিক ভাবে, একাডেমিক কার্যক্রম আমরা কোনোভাবে খুলিই নাই, সেই জায়গায় ক্যাম্পাসে পরীক্ষা হওয়া এটা তো কি বলবো, শিক্ষক হিসেবে ওরা ভাবা এটাই বোকামি। তারপর ওনারা কালকে আমাদের ওনারা কালকে আমাদের কি বলছে, ওনারা কালকে আমাদের বলছে যে হচ্ছে তোমরা আমাদের অসহযোগিতা করতেছো, আমরা ভবিষ্যতে তোমাদের অসহযোগিতা করব। একজন শিক্ষকের মুখ থেকে কি আমরা এরকম কথা আশা করি? তারপর বললো যে হচ্ছে যদি কোনো কারণে ফোর টুর পরীক্ষা না হয় সেই দায় আমাদের নিতে হবে। কেন আমরা কেন দায় নিব? আমরা কি প্রশাসন?
প্রশাসন ব্যর্থ, ওটা আমাদের কি দেয়?
হ্যাঁ, এবং দিন শেষে আমাদের কি বললো যে তোমাদের পরিবারকে জানানো হবে। কেন আমরা কি বাসায় জানাই আসি নাই যে আমরা আন্দোলন করতে আসছি? এখন কি বাসায় ফোন দিলে আমরা দইমা যাবো? আমাদের লাস্টে কি বলছে যে হচ্ছে আমরা যখন বলছি যে আমরা দায় নিব না, তখন কি বলছে দায় কিভাবে চাপানো লাগে সেটা আমরা জানি। এর মানে কি আমাদের কি দিছে? তো এখন আমাদের করণীয় কি, আমরা কি পিছু হটবো? আর আর ঢাবি আমাদের যা বলছে, আমরা যখন ঢাবিকে বা হচ্ছে ক্যাম্পাসকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলাম, উনত্রিশ তারিখের যে ঢাবি মিটিং করলো, তারপর পর্যন্ত ঢাবি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমাদের জানাইছে? তার মানে কি ঢাবি আমাদের নিয়ে মাথা ঘামাচ্ছে না। এখন আমাদের কি কঠোর আন্দোলন করতে হবে না? এখন তিন কলেজের যে সম্মিলিত সিদ্ধান্ত আসবে সেটা তো সবাই মাইনে নিব। তাইলে এইটাই আজকে তিনটার মধ্যে আমাদের হয়তো বড় কোনো সিদ্ধান্ত আসবে, সেটার জন্য সবার প্রস্তুত থাকতে হবে।
আমরা বের হয়ে যাই, আমরা কি মানে এতটুকু বড় হুমকির মুখে পড়বো কিনা যে আমাদের লেখাপড়া বন্ধ হয়ে যাবে কিনা, বা আমরা আফটার ম্যাথে কি হইতে পারে এটা আমরা জানি কিনা, বা এরকম কেউ আছে যে কিছুই জানি না যে ভাই আমরা এখানে আসলামই ঢাকা বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট দেয় দেখা লেখাপড়া করতে, কিন্তু আমরা এখন জানতেছি যে ঢাবি এফিলিয়েশন ক্রস হতে পারে, ঠিক আছে? এই বিষয়ে কারো কোনো মতামত মতামত থাকলে বলতে পারো যে আমি ভাই এটা সম্পর্কে অজ্ঞ, কিছু জানি না। মানে আমাদের এক দফা দাবিতে যদি আমরা তারা আমাদের দাবি না মানে, তাহলে আমরা এরকম এক দফাতে যাইতে পারি, এবং যাওয়ার আফটার ম্যাথে যেটা হইতে পারে এটা আমি তোদের সামনে বললাম। তো এরকম বলতে পারো যে ভাই ঢাবির উসিলায় যেখানে আসছি, এখন ঢাবি থেকে বের হয়ে গেলে কিরকম বিষয়টা, এরকম কারোরই আছে না? বল, বলতে পারো, সমস্যা নাই।
এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, চালো রে চালো, চালো রে চালো। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। প্রশাসনের কালো হাত।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
শিক্ষা নিয়ে প্রহসন।
চলবে না, চলবে না।